নমস্কার সকলকে, জাগো হিন্দুস্তানে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি যে সন্দেশখালীতে নারীদের উপরে বিভিন্ন প্রকার অত্যাচার এবং নির্যাতনের অভিযোগ উঠে এসেছে। তো আজকে আমি কথা বলবো আইনজীবী অনিল কুমার আর্যর সাথে, তিনি কি বলতে চান এই ব্যাপারটা। দাদা, এই যে যে সন্দেশখালীতে নারীদের উপর অত্যাচার হয়েছে সেই ব্যাপারে আপনি কি বলতে চান?
সন্দেশখালীর অত্যাচার আমাদের জনমানসের কাছে একটা কলঙ্কের রূপ। সারা ভারতবর্ষে বাংলা একটা পরিচিতি ছিল যে যা বাংলা আজকে ভাবে সারা ভারতবর্ষ সেটা কালকে বিচার করে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় সন্দেশখালীতে যে জঘন্য নির্যাতন মহিলাদের ওপরে, সেটি কাম্য নয় এবং সেটা আমাদের পুরো বাংলার মানুষের কাছে একটা মানে কালো দিন হিসাবে আমরা অবহিত করতে পারি। বিগত দশ বছর ধরে যেভাবে বাংলার মায়েদের ওপরে কন্টিনিউ দিনের পর দিন রাতের অন্ধকারে ডেকে পাঠিয়ে এবং বাইকে নিয়ে গিয়ে তারা যেভাবে মহিলাদেরকে শোষণ করেছে, বিভিন্নভাবে গণধর্ষণ হয়েছে, যে সংবাদ আমরা পাচ্ছি সেটা খুবই আমাদের কাছে মানে মানে আশানুরূপ দিন নয় এবং আমাদের বাংলার যারা মানুষ আছে তাদের কাছে একটা মারাত্মক কালো দিন হিসাবে অবহিত হয়ে রয়েছে। এটা আমাদের সমাজের কাছে, বাংলার মানুষের কাছে কাম্য নয়। আমরা এটাকে তীব্র ধিক্কার জানাই। যেহেতু বাংলা, যে বাংলা আমাদের রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা আমাদের বিবেকানন্দজির বাংলা, সেই বাংলায় এরকম জিনিস আমরা যে দেখ ঘটছে সেটাই আমাদের কাছে ভীষণ আশ্চর্য আশ্চর্য বলে মনে হয়।
সংবাদ মাধ্যমকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তো আমরা দেখতে পেলাম যে রিপাবলিক বাংলার শঙ্কুকে, সন্তু পানকে তুলে নেওয়া হয়েছে পুলিশ, তো সে ব্যাপারে কি বলবেন?
আমরা জানি যে এই দেশ চলে সংবিধানের মাধ্যমে এবং সংবিধানের বিভিন্ন স্তম্ভের বিভিন্ন রকম কাজ। তো প্রত্যেকটা স্তম্ভই আজকে যে কাজগুলো করছে সেগুলোতে কিছু না কিছু খুঁটিনাটি থাকে, কিন্তু আমাদের এই সংবাদ মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আমরা সত্যটাকে জানতে পারি, কারণ আমাদের রাজনৈতিক যারা আছে এবং সরকারের বিভিন্ন যে কাজক্রম কার্যক্রমগুলো আছে সেগুলো আমাদের কাছে তুলে ধরে কারা? এই সংবাদ মাধ্যম। এবং এই সংবাদ মাধ্যমকে চুপ করানো মানে কি? ইমার্জেন্সির মতো পরিবেশ তৈরি করা। এবং সবচেয়ে জঘন্য লাগে, সবচেয়ে আশ্চর্য লাগে যে বাংলায় যে সংবাদ মাধ্যমের যে লোকগুলো আছে তাদেরকে এরকম ভাবে অ্যারেস্ট করে ডিটেনশন করা, এটা কিন্তু খুব বড় একটা চক্রান্ত, এবং এতেতে প্রমাণ হচ্ছে যে সত্যি কিছু না কিছু ঘটেছে এবং সেই ঘটনাকে কি করে ধামাচাপা দেয়া যায়, সে কারণে সেই সাংবাদিক, যে সাংবাদিক সাহস দেখিয়ে ওই জায়গায় পৌঁছতে পেরেছে এবং সত্যটাকে উজাগর করার চেষ্টা করেছে, তাকে কিভাবে ধামাচাপা দিয়ে অন্ধকারে রেখে কি করে সবার মনটাকে, কি করে সংবাদ মাধ্যমের ব্যবস্থাটাকে অন্য রূপ ফিরিয়ে দেয়া যায়, সেজন্য এরকম একটা মানে কি বলা যায় ঘৃণিত জঘন্য অপরাধ করেছে এই যে আমাদের যে সরকার আছে সেই সরকারের কাজ এবং সেই সংবাদ মাধ্যমে পার্টিকুলার ওই পানকে অ্যারেস্ট করে এরকম একটা জঘন্য কাজ করেছে। এতে কি হচ্ছে, সমাজ ব্যবস্থা ভেঙে পড়ার দিকে এগিয়ে যাচ্ছে এবং ইমার্জেন্সির সময় যেমন সিচুয়েশন হয়েছিল, সব মাধ্যমকে এরকমভাবে অ্যারেস্ট করা হয়েছিল, সেরকম দিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরকম একটা ব্যবস্থা আমরা সন্দেশখালির মাধ্যমে পুরো সারা বাংলায় দেখতে পাচ্ছি। এটাতে আমাদের একটা অন্যরকম বাতাবরণ তৈরি হচ্ছে। এই বাতাবরণ তৈরি হলে বাংলায় কোনো মা বোনেরা এবং তাই নয়, সমাজের যারা গুণীমানী ব্যক্তি আছে এবং আরও সকলে, তাদের কি অবস্থা হবে, এটা খুব আমাদের কাছে চিন্তার বিষয়, ভাবার বিষয়।
ধন্যবাদ। তো এই যে সংবাদ মাধ্যমের রিপাবলিক বাংলার শঙ্কুকে, সন্তু পানকে যে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভারত মাতা কি জয়।